নমস্কার সবাইকে, আজকে আমাদের এই ভিডিওতে আমরা জানবো গরমকালে নয়নতারা গাছের যত্ন কিভাবে নিতে হয়। তোমরা অনেকেই দেখবে এই গরমে তোমাদের বাগানের নয়নতারা গাছগুলো নেতিয়ে পড়েছে, না হলে গাছগুলো মারা গেছে। কিন্তু আমরা যদি একটা সঠিক পরিচর্যা এই পুরো সিজনটায় গাছের নিতে পারি, তাহলে কিন্তু আমরা টানা এই গাছে ফুল পেয়ে যেতে পারি। যা যেরম আমাদের বাগানের গাছগুলোতে দেখবে পুরো সিজনের স্টার্ট থেকে শুরু করে এখন অবধি কিন্তু টানা ফুল দিয়ে যাচ্ছে। তো আমাদের বাগানের গাছগুলোতে কিভাবে এরম ফুল আমরা পেলাম তার পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো সবাইকে welcome আমাদের ছোট্ট ছাদ বাগানে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এবার আমাদের ফার্স্ট পয়েন্ট হলো এই গাছ কিরম জায়গা বা কিরম রোদ পছন্দ করে। নয়নতারা গাছ কিন্তু একদম পুরো কড়া রোদ পছন্দ করে। তো গাছগুলোকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে সারা দিনের পুরো রোদটা পায়। এবার আসি সেকেন্ড পয়েন্টে, নয়নতারা গাছের জন্য তোমরা কিরম মাটি আর টব নির্বাচন করবে। এখানে দেখো আমি আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু দশ ইঞ্চির এরম টবে বসিয়েছি। তোমরা এখানে মাটির টবও নির্বাচন করতে পারো। আর এই গাছ কিন্তু একটু ওয়েল ড্রেনেজ মাটি পছন্দ করে, তো সেজন্য যখন তোমরা গাছগুলো বসাবে তখন একটু ঠিকঠাকভাবে মাটিটা তৈরি করবে। আমি যেভাবে মাটি তৈরি করেছিলাম সেটা তোমাদের বলে দেই। এক একটা দশ ইঞ্চি টবের জন্য আমি এখানে নিয়েছিলাম চল্লিশ ভাগের মতো যে কোনো garden সয়েল, আর তার সাথে মিশিয়েছিলাম তিরিশ ভাগ এটা হচ্ছে বিল্ডিং তৈরির বালি, লাল বালি, তোমরা এখানে রিভার স্যান্ডও নিতে পারো। আর তার সাথে ছিল দশ ভাগ কোকোপিট, আর তার সাথে মিশিয়েছিলাম কুড়ি ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর এগুলোর সাথে অ্যাডিশনাল খাবার হিসেবে ছিল এক চামচ করে বোন মিল মানে হাড়ের গুঁড়ো, শিংকুচি আর হচ্ছে নিমখোল। ব্যাস, একটা জিনিস দিয়ে যদি তোমরা মাটি তৈরি করে গাছগুলো বসিয়ে দাও, তারপরে গাছের গ্রোথ দেখবে। আর টাইম টু টাইম কিন্তু গাছের পিঞ্চিং করতে থাকবে যাতে গাছ এরম ঝোপালো হয়। আর যত গাছ ঝোপালো হবে তাতে কিন্তু ফুলের সংখ্যাও বেশি হবে। এবার আসি জল দেওয়ার ব্যাপারে। গাছের গোড়ার মাটি যখন শুকিয়ে যাবে, যেমন এরম দেখাচ্ছি তোমাদের, ঠিক গাছের গোড়ার মাটি এরম শুকিয়ে যাবে ঠিক তখনই জল দেবে। আর জল কিন্তু সবসময় সকালে রোদটা ওঠার আগে আর বিকেলবেলা যখন রোদটা একদম পড়ে যাবে তখনই দেবে।
এবার তোমাদের গাছগুলোতেও ঠিক এরম ফুল পাওয়ার জন্য কি খাবার ইউজ করবে। আমরা যে খাবারটা ইউজ করি, আমরা মেনলি একটা লিকুইড খাবার ইউজ করি। এটা পনেরো দিন বাদে বাদে আমরা গাছে ইউজ করি। এর মধ্যে রয়েছে ভাতের ফ্যান আছে, তারপরে যত সবজির খোসা, তার মধ্যে পেঁয়াজের খোসা, কলার খোসা, মানে তোমরা কিচেনে যত রকমের সবজি কাটো রেগুলার যে যে সবজি বাড়িতে হয় তার যে খোসাগুলো থাকবে সব কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। তারপরে এরম একটা কন্টেইনার নেবে, মুখ বন্ধ কন্টেইনার। এই কন্টেইনারে এটা রেগুলার এরম জমাবে। আর এটা পচতে তোমাদের টাইম দিতে হবে সাত থেকে দশ দিন। আর এই বালতিটাকে কিরম জায়গায় রাখবে, যেখানে একটু ঠান্ডা থাকবে, মানে শেডেড এরিয়ায় রাখবে। আর মুখটা কিন্তু ঢাকনা বন্ধ করে রাখবে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে এই পুরো মিক্সচারটা একটু এক যে কোনো একটা লাঠি দিয়ে নাড়িয়ে দেবে। তারপরে সাত দশ দিন বাদে এই যে লিকুইডটা বেরোবে, এটাকে একটা ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নিয়ে এর ধরো এক মগ তোমরা নিলে এই লিকুইডটা, তার সাথে আরও তিন মগ নর্মাল জল ইউজ করবে। তারপরে এই লিকুইডটা প্রত্যেকটা গাছের গোড়ায় ইউজ করবে। আর যেদিন ইউজ করবে সেদিন সকালে গাছে জল দেবে না, বিকেলে এই খাবারটা দেবে। নেক্সট পয়েন্ট হলো গাছের কাটাই ছাঁটাই আর রোগ প্রতিরোধ কী করে করবে। দেখো আমাদের গাছের এই ফুলগুলো শুকিয়ে গেছে। যখন তোমাদের গাছের ফুল এরম শুকিয়ে যাবে তখন ঠিক এরম একটু ডিস্টেন্সে ডালগুলো ছেঁটে দেবে, তাহলে দেখবে এই এই জায়গা থেকে আবার নতুনভাবে ডালপালা বেরিয়েছে আর তাতে নতুন করে আবার কুড়ি এসছে। আর নয়নতারা গাছে দেখবে প্রচুর বীজ হয়, সেই বীজগুলো কিন্তু ছেঁটে দিতে হবে। সাথে যে শুকনো ডালপালাগুলো থাকবে, তারপরে যে শুকনো পাতা সব ছেঁটে দেবে। আর রোগ প্রতিরোধের ব্যাপারটা তোমাদের বলে দেই, এই গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না, তবুও প্রিকশনের জন্য তোমরা কিন্তু পাঁচ এম এল নিম তেল এক লিটার জলে মিশিয়ে মাসে একবার করে গাছে স্প্রে করে দিতে পারো, তাতে ওভারঅল গাছের হেলথ ভালো থাকবে। ব্যাস, একটা tips যদি তোমরাও রেগুলারলি ফলো করতে পারো তাহলে তোমাদের বাগানেরও নয়নতারা গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। তো আশা করি সবার ভিডিওটা খুব হেল্পফুল হবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। আজ আসি তাহলে, চলো টাটা।